হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি হাও মা করে কাঁদতে লাগলেন। ওদিকে আবু বকর বাপ যে কাঁদতে লাগলেন। সাহাবার মধ্যে থেকে আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর আবু বকর হাত দুখানা ধরে বলেন, ভাই আবু বকর, আপনি কেন কান্না করেছেন এভাবে বলার? আবু বকর বলেন, ভাই উমর, আমার মনে হয় আর নবীজি মনে হয় বেঁচে নাই। আল্লাহর নবী যদি বেঁচে না থাকে তাহলে আমি আবু বকর বেঁচে থাকতে পারবো না। ওমর বলছেন, ভাই আবু বকর, নবী যে মারা গিয়েছেন এটাকে আপনি নিশ্চিত? বলে তা জানি না। ফাতেমা বলেছে 4 দিন ধরে বাড়িতে নাই, আমাদের কাছে যায় নাই, আল্লাহর নবী মনে হয় নিশ্চয় আর পৃথিবীর বুকে বেঁচে নাই। বলে ওমর ডাক দিয়ে বলেন, আবু বকর, এভাবে আপনি কেঁদে যদি ভেঙে পড়ে যান, আপনি নার্ভাস হয়ে গেলে এরাও আমরাও নার্ভাস হয়ে যাবো, আপনি এভাবে কাঁদেন না। আমরা দেখি মক্কার অলিগলিতে মদিনাতে কোথাও নবীজিকে দেখতে পাওয়া যায় কিনা। হযরত ওমর আবু বকর সব সাহাবাদেরকে বাপজি বলেন, যাও গ্রামে তন্ন তন্ন করে খুঁজতে লাগো। সবাই চিরুনি তাল্লাশি শুরু করে দিলেন। বাবা ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুজনাই মরুভূমির ময়দানের দিকে বাপজি খুঁজতে বেরিয়ে পড়লেন। দেখে মাঠের দিকে নবীজির কোনো খোঁজ পাওয়া যায় কিনা। সবাই বাপজি আপনার গ্রামের দিকে গেল। আবু বকর ওমর তারা বাবা ময়দানের দিকে যে দেখছেন মাঠের মধ্যে একটা নাই দুটো ছোট ছোট বাচ্চা ছেলে তারা রাখাল ছিল, তারা লাঠি হাতে করে নিয়ে তারা মনক্ষণ অবস্থায় দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর উমর ডাক দিয়ে বলুন, বাবা তোমরা কি মক্কা নগর থেকে শুনে নাও নাই এই ময়দানে কি তোমরা আমার নবীজিকে কি দেখতে পেয়েছো বলা? ওই দুটো রাখাল ডাক দিয়ে বললো, ভাই জগ চাচা শুনে নাও, তোমাদের নবীকে আমরা চিনি নাই, তোমাদের নবীকে আমরা দুই ভাই চিনি না, কিন্তু শুনে নাও আমরা 4 দিন থেকে আমরা ব্যতিব্যস্ত হয়ে আছি, আমরা পাগল হয়ে আছি। বলে কেন রে বাবা? বলে চাচা ওই দেখেন একটা গুহা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ওই গুহার ভিতরে শুনে না ওগো চাচা, ওই গুহার ভিতরে আজ 4 দিন আগে একটা কোথা থেকে পাগল আসার পর ওই গুহার ভিতরে সেজদায় পড়ে কান্না করতেছে, উম্মাতে উম্মাতে করে, আমার উম্মাতের কি হবে, আমার উম্মাতের কি হবে। ওগো চাচা ওই লোকটা আসার পর থেকে ওই যে গুহার চারিদিকে দেখতে পাচ্ছেন দুম্বাগুলো, ওটগুলো দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ওরা 4 দিন ধরে তারা পানি আর ঘাস তারা কেউ খায় নাই। বলুন সুবহানাল্লাহ।
বলে শুধু কান্না করছে, চরে নাই, নিয়ে আসি আবার দৌড়ে চলে যায়। ওগো চাচা একটু দয়া করে পাগলটাকে নিয়ে যান না এখান থেকে। আবু বাকার বাচ্চা ছেলে দুটোকে জড়ে ধরলেন, বুকের সাথে জড়ে ধরে ডাক দিয়ে বলে, বাবা ওই ব্যক্তি পৃথিবীর কোনো পাগল নাই রে বাবা, উনি সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওমর চিৎকার করে ডাকলেন, নবীজি মরে নাই, নবী জিন্দা আছে। সব সাহাবারা বাপজি একত্রিত হলেন। আল্লাহর নবীজির বন্ধু আবু বাকার নবীর কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়ারফাউ রাসাকা, নবী আর কাঁদবেন না, তাড়াতাড়ি আপনি সেজদা থেকে আপনি মাথা তুলুন। আল্লাহর নবী মাথা তুললেন না। হযরত ওমর রাসূলের পেছনে গিয়ে পিঠে হাত দিয়ে বলছেন, ওগো আল্লাহ রাসূল, আমি আপনার সাহাবা ওমর, ইয়ারফাউ রাসাকা, হে নবী আপনি উঠুন, আপনি সেজদা থেকে মাথা তুলুন, আমরা সহ্য করতে পারছি না আপনার কান্না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু মাথা তুললেন না, শুধু একটাই কাঁদছেন, আমার উম্মাত জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। লাস্ট পর্যন্ত বাপজি কেতাবে এসেছে, সমস্ত সাহাবারা কেউ ডেকে বাপজি রসুল উঠাতে পারেনি। লাস্টে তারা বলল, নবীর কলিজা টুকরা বিটি ফাতেমা তো জোহরা এসে ডাক দিলে উঠবে। আল্লাহ রসুলের বিটি ফাতেমাকে নবী খুব ভালোবাসতেন। আল্লাহ রসুলের কলিজার টুকরা বিটি এসে ডাকলেন, তবুও নবীজি উঠলেন না। লাস্টে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন, বললেন, হে রসুল আপনি কাঁদবেন না, আপনি উঠুন, আপনার যারা প্রকৃত উম্মাত উম্মাতি হবে তারা কোনোদিন জাহান্নামে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা প্রকৃতি আপনার উম্মাত উম্মাতি হবে তারা জান্নাতে যাবে। ওগো রাসূল, কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালামকে সেই জিনিসটা আল্লাহ দেয়নি, নূহ নবী পয়গম্বর আলাইহিস সালামকে দেয়নি, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামকে দেয়নি, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে দেয়নি। হে নবী, 1,24,000 নবী রাসূল মধ্যে থেকে শুধু আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস দিয়েছে। যেই তিনটা আপনাকে দিয়েছে ওই তিনটা জিনিস অন্য কোন নবী রাসূলকে আল্লাহ দেয়নি। হে নবী আপনি কাঁদবেন না, আপনি কান্না বন্ধ করুন। নবী বলেন, সেই তিনটা জিনিস কি? আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে নবীকে বললেন, জিবরিল আলাইহিস সালাম, হে নবী প্রথম নাম্বার আপনাকে ডান দিকের কাঁধে একটা মাহারে নবুয়াত দিয়েছেন আল্লাহ। কি বললাম বাপ? মাহারে নবুয়াত। নবীজির ডান কাঁধে একটা গোস্তের টুকরা ছিল, কবিতর ডিমের সমান মোটা।
তিরমিজি শরীফের শামাইলে তিরমিজিতে কালার সবুজ রঙের বলা হয়েছে, ওটাই ছিল বাপজি মাহারে নবাত। বাদ বাকি কোন নবী রাসূলকে ওই মাহারে নবাত দেয় নাই। আর ওই মাহারে নবাতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীকে 2 নাম্বার জিনিস দেওয়া হয়েছে, হে নবী আপনাকে কাউসারে পানি দান করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, এ সূরাতে আল্লাহ নিজে বলছেন হে রাসূল আমি নিশ্চয় আপনাকে কাউসারে পানি দান করেছি, অন্য কোন নবীকে দেওয়া হয়নি। 3 নাম্বার, হে রাসূল কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নামের মিডিল জায়গায় একটা আপনাকে বসার চেয়ার দেওয়া হবে, বসার জায়গা দেওয়া হবে। সেই জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। কি নাম বললাম ভাই, একটু জোরে বলে, মাকামে মাহমুদ। ওগো নবী, ওই জায়গায় কোন নবী বসতে পারবে না একমাত্র আপনি ছাড়াও। আপনি মাকামে মাহমুদে বসে থাকবে আর আপনার চোখের সামনে দিয়ে জাহান্নামীরা জাহান্নামে যাবে। ওগো রাসূল, আপনার উম্মতকে আপনি চিনতে পারবেন। আপনি ধরে যতবার আল্লাহকে বলবেন আল্লাহ তুমি এই লোকটাকে জান্নাতে নিয়ে দাও, আপনার ততবারই আমার আল্লাহ আপনার কথাকে রাখবেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই আমার বাবাজি বোনেরা, আমার বলার উদ্দেশ্যে যে নবী জাহান্নামের জন্য কেঁদেছিলেন যে আমার উম্মাত উম্মাতিরা তারা কিভাবে জাহান্নাম থেকে তারা জান্নাতে যাবে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, ও বাপজি ভাই, আমরা জাহান্নামের দিকে লক্ষ্য করে আমরা জান্নাতের আশায় আমরা নবীর সুন্নাতকে মানবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের বিধানকে মানবো, বলুন ইনশাআল্লাহ। ভাই আপনারা সকলেই জানেন, আমি দেখছি এখানে মাঝে মাঝে লোক আসছেন আর টাকা দিচ্ছে। আমি প্রতিটা বাপজি ভাই, এখানে মা বোনেরা আছে, আমি সকলকে লক্ষ্য করে বলবো, যেহেতু রাত্রি অনেক হয়ে যাচ্ছে, এখানে অনেক বাপজি ভাই রয়েছে ঈদগাহ বাপজি কেনার জন্য, ঈদগাহার জন্য বাপজি আমি প্রথমে একজন ব্যক্তির নাম শুনেছি, জাহির শেখ, উনি 10,000 টাকা বাপজি দিয়েছে। এখানে অনেক আল্লাহ আল্লাহ বান্দা রয়েছে, অনেক বাপজি ভাই রয়েছে। আমি আপনাদের কাছে দেখতে চাই, আল্লাহ কোরআন পাকে বলেছেন আমা খলাকনাকুম আজওয়াজা, যে আমি জোড়া জোড়া জিনিস আমি তৈরি করেছি। তা আর একটা মানুষ নয় ভাই, আমি টোটাল 5 জনাকে দেখতে চাই 10,000 করে টাকা ভাই। এখানে কোন আল্লাহর বান্দা রয়েছে, কোন আল্লাহর বান্দি রয়েছে, বেশি নয়, মাত্র 5টা জনকে বাপজি আপনার 10,000 করে টাকা। একজন জাহির শেখ হয়েছে, ওনার জোড়া আর একজন ভাইকে হবে না জি।
একটু আসি, আমরা বসে না থেকে একটু ঝটঝট করে আসি। আমার পরের বক্তা ওনারা আসবেন, প্রায় 10:30 বাবজি পার হতে চলল। আসি ভাই, কারণ ওনাদেরকে টাইমের মধ্যে না এসে যদি না নিয়ে আসি তাহলে তারা একটু দেরি করে তুলে তারা লোক পাবে না, তাদের কথা বলতে ভালো লাগবে না। তাহলে তাদেরকে টাইমের মধ্যে তোলা দরকার আছে। বাপ 10,000 টাকার দাতা আর কেউ আর একজন হবে না? জি, এই ঈদগাহ কেনার জন্য কিংবা প্রাচীর দিবে, ঘিরবে, ঈদগাহার বাপজি উন্নতি করবে। এখানে অনেক বাপজি ভাই রয়েছে। ওগো পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা কেউ দিতে পারবো মনে করেন 10,000 টাকা, তাহলে একটু হয়তো কোনো ছেলের মারফতে নামটা বলে একটু পাঠাবে। ভাই আমরা উঠবো না, এই আদায়ের সময় যদি আমরা উঠে যাই তাহলে জানবো আপনি দিনকে ভালোবাসেন না। আপনার উঠাতে আরো পাঁচজন ব্যক্তি দেখা দেখি সেও হয়তো চলে যাবে, এতে মজুবাটা নষ্ট হয়ে যাবে। ভাই একটু আসি, আর কে হবে না ভাই? একটা মানুষ আর একটা 10,000 টাকার কোন আল্লাহওয়ালা বান্দা। এখানে অনেক বাপজি ভাই রয়েছে, একটু আসি ভাই। 10,000 টাকা আমি খুব বেশি চাইনি, আল্লাহ চাইলে আপনাকে একটা সামান্য একটা ঘামাচির মতো ফুসুড়ি দিয়ে আপনার বাড়ি গাড়ি সব ফিরে দিতে পারে। পারেন কি পারেন না বলেন? একটা ফুসুড়ি হয়েছে, আপনি এলাকার ডাক্তার দেখাবেন সারেনি, ভেলুর যাবেন সারেনি, সব বিক্রি হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করবো, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে যাবতীয় বড় বিপদ থেকে যেন হেফাজত করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, বরকত দিবে ইনশাআল্লাহ। আমি পাহাজনকে দেখতে চেয়েছি 10,000 করে টাকা, একজন দিয়েছেন আর চারজন ব্যক্তি। ভাই এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছে। নগদ যদি টাকা না থাকে আপনি 2 মাসে দিবেন, 3 মাসে দিবেন। 10,000 টাকা একসঙ্গে না পারলে আপনি হাফ হাফ করে দিবেন ইনশাআল্লাহ। ভাই একটু আসে, এটা আপনাদের ঈদগাহ। এখানে অনেক বয়স্ক বাবজি রয়েছে, এখানে অনেকে আছে বাবজি, আপনাদেরকে দিতে হবে। আপনারা ঈদগাহ করে তুলে আপনাদের সন্তানরা তারা বলবে আমাদের বাপদাদারা এগুলো করে গিয়েছে, এত বড় জিনিস করে গিয়েছে, না হলে আমরা হয়তো এ সময় তো হয়তো করতে পারতাম না। একটু আপনারা দেখে যাবেন যে আপনাদের চোখের সামনে ঈদগাহ। অনেক জায়গায় ঈদগাহ দেখলে জান ঠান্ডা হয়ে যায়।
আমি যেখানে নামাজ পড়াই ওই ঈদগাহটা সত্যি জানবরা ঈদগাহ। ঈদগাহার গেটে একটা বিরাট কোরআন শরীফ গেট করেছে, বিরাট কোরআন শরীফ। আরবে দেখবেন একটা গেট রয়েছে, কোরআন শরীফ গেট। আমি যেখানে নামাজ পড়াই দুর্গানগর, ওখানে ওই রকম করে বাবজি গেট করেছে। বাহিরকার মানুষ আসার বলে যে হ্যাঁ কিছু করুক বা না করুক, ঈদগাহটা যান ভরা করেছে। আপনাদেরও বাপ যেটা কালিকাপুর গ্রাম নাকি, এখানে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবে, তারা দেখবে হ্যাঁ সত্যি কালিকাপুরে মানুষরা ঈদগাহটা সুন্দর করেছে। ভাই একটু আসি, কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, কার শ্বশুর শাশুড়ি নেই, তাদের নাম করে বাপজি একটু তাদের কবরের আযাব যেন মাফ হয়ে যায় সে উদ্দেশ্য করে ভাই বেশি নাই 10,000 করে টাকা আমি পাহাজনাকে দেখতে চেয়েছি। একটু আসি, কে হবে না ভাই? 10,000 টাকার পার্টি আর এখানে নাই ভাই একটাও, যে এখানে আছে। আমি আপনাদের নাম জানি না, কিন্তু আপনাদের ইমাম সাহেবদের মুখ থেকে, গ্রামের লোকের মুখ থেকে শুনেছি যে মাজমুয়াতে অনেক দামি দামি লোক রয়েছে, যাদের জমি জায়গা বেশি, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, এরকম মানুষ এখানে আছে। একটু আসি, শয়তান বাধা দিবে যে দিস না, এক পালা টাকা চলে যাবে, তুই একা নামাজ পড়বি নাকি আরো তো লোকে নামাজ পড়বে, তারা দিচ্ছে না, তুই কেন একাই দিবি? এটা হচ্ছে শয়তানেরও সহসা। আমরা আসি, আপনি জায়গা দিবেন, লোক নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত নেকি পাবে। ভাই একটা মানুষ উঠি, একটা 10,000 টাকা কাছে না থাকলে একটু ওয়াদা করে বলি যে আমরা 10,000 টাকা দিব ইনশাল্লাহ। ভাই হবে না? ওগো মা বোন, আমি আপনাদের কাছে দেখতে চাই কোন মা বোন ঈদগাহ তৈরি করার জন্য যদি মনে করেন যে আমি টাকা দিব, নাহলে সোনার 3-4 খান যদি গয়না থাকে, তাহলে একটা সোনার গয়না যদি আপনি দেন ঋণ, কানের কিংবা হাতের কিংবা নাকের, যে আমি এটা দিব, আমার এটা বিক্রি করে ঈদগাহে কাজে লাগাবে। অনেক জায়গায় মা বোনেরা দেয়। ভাই একটু হাত তুলে বলে, আর একজন ব্যক্তি ভাই আমি 10,000 টাকা চেয়েছি, মাশাআল্লাহ। বাপজির নাম কি? শোভান আল্লাহ। দেখেন বাপজি বসে আছে, সোনাউদ্দিন, সোনাউদ্দিন বাপজি, উনি বলছেন 10,000 টাকার দাতা। বলুন মারহাবা, বলে না রে তাকবীর। ভাই একটু ছোট্ট করে একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে সামনে বসে রেখে মাওলা, আয় আল্লাহ, ঈদগাহ তৈরি করার জন্য 10,000 টাকা করে চেয়েছেন মাওলা। মাত্র দুটো তোমার বান্দা, একজন ব্যক্তি জাহির শেখ, 2 নাম্বার সোনাউদ্দিন মোড়ল মাওলা। আয় আল্লাহ, দুজনায় 10,000 টাকা করে দান করেছে রে মাওলা, তুমি দয়া মেহেরবান করে 10,000 টাকা তাদের তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যার উদ্দেশ্যে দান করেছে মাওলা, তুমি তার কবরে আযাবগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের বাপ মা বেঁচে না থাকলে বাপ মার কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও, তাদের রোজের আজকের বরকত দাও। আয় আল্লাহ, তুমি তাদের ইমানগুলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।